এ মুসলমান যুবক ভাইদেরকে, বাবাজি মুরব্বীদেরকে বলবো, যুবক মাদেরকে বলবো, মা মদিনার প্রান্তে থেকে যদি যুবক যায় ইয়ামানের তীরে একজন শাদী কইরা দিনদার নেককার বিবির একজন মালিক হতে পারে, তাহলে আপনাদের মাঝে আল্লাহ তাআলা সুন্দর ব্যবস্থা করে রেখেছে, ঠিক কিনা? এ মা, যেই ঘরের মেহমানদেরকে সম্মান করলে, আল্লাহ তাআলার ঘরের মেহমানদেরকে সম্মান করলে আল্লাহ তোমাদেরকে সম্মান করবে। এ বাবা যুবক ভাই বাবাজিদেরকে বলি, বাজান, নবীর ঘরের মেহমানদেরকে আল্লাহর নবী বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবীর সুন্নতগুলোকে মহব্বত করো, আমার নবীর মেহমানদেরকে মহব্বত করো, আমি তোমাদেরকে মহব্বত করব। আর যারা আমাদেরকে মহব্বত করে, তোলাবাদেরকে মহব্বত করবে, কোরআন অন্বেষণকারীদেরকে মহব্বত করবে, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিনে ওই ব্যক্তি ভালোবাসার কারণে আমি আল্লাহ তাআলা তাদের কাল কিয়ামতের দিন নবীর সাথে জান্নাতে দিয়ে দেবা। এই জন্য মুসলমান বাবা গো, ও নবীর উম্মাত, টাইম টু টাইম ছেড়ে দেব, 10টা মিনিট টাইম আছে বাজান। ওই আল্লাহর ঘরের নবীর মেহমানদের জন্য কোন আল্লাহর ব্যক্তি আছে, কোন আল্লাহর গোলাম আছে, যদি এই ইয়ামানের তীরে এই মহিলা যদি সব কিছু দিয়ে দিতে পারে, মা আপনি একটা মহিলা, হে যুবক ভাই, তার জীবনটারে যদি গলায়া দিতে পারে যুবক কাজী আবু বকর, আমরা অবশ্য পারবো। কোন আল্লাহর বান্দা আছে আপনাদের মাঝ থেকে একজন ব্যক্তি আমি দেখ। কিছুদিন পরে কাজী আবু বকর মদিনার প্রান্তে দাওয়াত দেয়। হঠাৎ করে এলান হয়, কেউ যদি কোথাও যেতে পারো যাইতে পারবা। কাজী আবু বকর মনে মনে চিন্তা করলেন, আমিও যদি একটা সুযোগ পাইতাম কোনো বাইরের রাষ্ট্রে গিয়ে দাওয়াত দিতাম। হঠাৎ করে তিনি মদিনায় আরোহণের দিকে রওনা করলেন। হঠাৎ করে একটা নৌকায় আরোহিত, নৌকায় যাইতেছে। হঠাৎ কইরা এক দিয়ে মাজহুর ব্যক্তি আল্লাহ তাআলার গোলাম এক নৌকার কোনায় বৈশা বৈশা আল্লাহর তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দোয়া পরে নৌকা চলে যায়। কিছুক্ষণ পরে নৌকাটা ডুবু ডুবু পানির নিচে চলে যায়। কাজী আবু বকর আল্লাহর কাছে দোয়া করে অজ্ঞান অবস্থায়। সংক্ষিপ্ত আকারে বাজান বলি গো বাজান, লম্বা চড়া ইতিহাস। এই কাজী আবু বকর পানির তল দেশে ডুইবা গেছে, অজ্ঞান অবস্থা, হুঁশ নাই। পানির দেশ থেকে তল দেশ থেকে আল্লাহ তাআলার কুদরতের সাহায্যে আল্লাহ তাআলা এক মরু প্রান্তে ভাইসা ভাইসা বালুর ময়দানে কাজী আবু বকর নিয়ে গেছে। কিছুক্ষণ পরে না আজানের ধ্বনিগুলো মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজানের ধ্বনিগুলো কাজী আবু বকরের কান দিয়ে আসে আর শ্রবণ করে। শুনে কাজী আবু বকরের ঘুম ভাঙ্গা যায়, ও জ্ঞান থেকে সোজা হইয়া যায়। লাফ দিয়া উইঠা দেখে কোথায় আমি, এদেশে তো বালু আর বালু, কোন জায়গায় আসলাম? হাঁটি হাঁটি পা পা করে যেদিকে আজানের ধ্বনিগুলো যায় সেদিকে হাঁটি হাঁটি পা পা করে রওনা করে। দেখে বালুকা ময়দানের ভিতরে একটা সুন্দর আল্লাহর ঘর, পাশে সুন্দর একটা মাদ্রাসার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে কাজী আবু বকর চলে গেছে। যায়া যায়া এই মসজিদে যায়া ওযু কইরা পবিত্র হইয়া আল্লাহর নামাজে দাঁড়ায়া গেছে। মধুর কণ্ঠ দিয়া তেলাওয়াত করে আল্লাহর কোরআন পড়ে আর কোরআন তেলাওয়াত শুইনা সমস্ত মানুষগুলো পিছন দিকে সমাগম হয়ে গেছে, জমা হয়ে গেছে। তো এরা যখন সালাম ফিরাইছে সমস্ত মানুষ ডাক দিয়া বলে, বাবা তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায় জানি না, আজ থেকে সমস্ত মুসলমান তোমার উপরে আমরা জিম্মা দিলাম। এই মসজিদের ইমাম এবং খতিব আমাদের মাঝ থেকে চির বিদায় নিয়ে নিছে। এই মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্ব তোমাকে আমরা আজ থেকে দিয়ে দিলাম। তোমার কোরআন এত সুন্দর, যেই কোরআন আমরা পেয়েছি রসুলের মাধ্যমে, মদিনায় জাবালে নূর হেরা গুহা থেকে কোরআন নাজিল হয়েছে রসুলের মাধ্যমে আমি কোরআন পেয়েছি, আপনি কোরআন পেয়েছেন আল্লাহর কোরআন। এই কোরআন এত দামি, এত দামি, বাজান বুঝবা না, ওদিকে লম্বা চড়া ইতিহাস। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহর কোরআন এত দামি, এত বড়। আল্লাহ তাআলা বলে এই কোরআনকে যারা ধরবে, কোরআনকে যারা পড়বে, আমিও তাকে দুনিয়া ও আখিরাতে আমি তাকে বড় বানায়া দিব। কাজী আবু বকর খতিবের দায়িত্ব নিয়ে নিলেন, পাশে মসজিদের দায়িত্ব দিলেন। হুজুর, এই মাদ্রাসার দায়িত্ব আপনার কাছে আমরা দিয়ে দিলাম, এই মাদ্রাসার দেখবার ভালো করবেন, আর এই মসজিদে ইমাম এবং খতিবের দায়িত্ব নিবেন। সমস্ত মুসল্লিগুলো কিছুদিন পরে বলল, ভাইজানরা, আমাদের ইমাম সাহেব বড় একা, এই দেশে এসেছে, এই ইয়ামান শহরে এসেছে, কেউ তার আপন নাই, তারে আপনজন একজন বানায়া দি। কয় কি বলতে চান? বলতেছে এই এলাকায় আপনার একটা বিবাহ করে দিতে চাই, যে আপনারা স্বামী স্ত্রী মিলামিলা। আবু বকর মুসল্লিদের কাছ থেকে বিদায় নিয়া নিয়া সামনের দিকে অগ্রসর হলেন। ঘরের ভিতরে যায়া, বাড়ির ভিতরে যায়া যায়া এই এলাকার ভিতরে বিবাহ করার পরে বাড়ির দিকে গেলেন। কাজী আবু বকর দরজায় টোকা দেন, টোকা দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের ভিতরে থেকে সালামের জবাব আসে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছুক্ষণ পরে কাজী আবু বকর বলে, আসতে পারি? এই ভিতর থেকে আওয়াজ আসে, আসুন তাল আসো হে আমার প্রাণের স্বামী, আপনার জন্য আমি অপেক্ষা, আপনার সাথে আমার বিবাহ হয়ে গেছে, এই দুনিয়াতে কেউ নাই, তুমি আর আমি ছাড়া, আসো হে স্বামী। ঘরের ভিতরে গেলেন, স্ত্রীর সামনে যায় দাঁড়ায়া, স্ত্রী পিছায় গেছে, স্বামীকে বসার সুযোগ করে দিলেন। এবার স্ত্রী সুন্দর করে বলেন, হে স্বামী, বলেন আপনার কি বলার আছে? অনেক কথা, এই কথাগুলো বলার টাইম নাই বাজান, সংক্ষিপ্ত আকারে বলে বাজান গো। হঠাৎ করে কাজী আবু বকর বলে, হে আমার প্রাণের বিবি, প্রাণের স্ত্রী, তোমার ঘুমটা উঠাবার কি ইজাজত দিবা না দিবা না? হঠাৎ করে ঘুমের ইজাজত দিয়ে দিলেন, ঘুমটাটা উঠাই এলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, তাকায়া তাকায়া দেখে আল্লাহর বান্দি, আল্লাহর বান্দি এত সুন্দর, এত রূপ, এত সুন্দর আল্লাহ তাআলা তাকে বানাইছে। কাজী আবু বকর তাকায়া আছে, আর যুবতী মেয়ে বলে, হে আমার প্রাণের স্বামী, কি তাকাও? কাজী আবু বকর জান্নাতি যুবক তাকায়া তাকায়া বলে, হে প্রাণের বিবি, এই ইয়ামানের দ্বীপে, ইয়ামান শহরে আমার কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার কেউ নাই। হে প্রাণের বিবি, কে বা কাহারা আমার বিয়ে দিবে চিন্তা করতাম, আর কোনোদিন ফিকিরও করি নাই। হে প্রাণের বিবি, আল্লাহ তাআলা তোমারে আমার জন্য এত সুন্দর করে সাজু করে রাখছে, আল্লাহ তাআলা তোমারে আমার জন্য এত সুন্দর করে বানাইলো। হঠাৎ করে যখন ঘুমটাটা পুরো সরাইয়া দিছে, কাজী আবু বকর তার দিকে চোখের দিকে চোখে তাকায়া তাকায়া হঠাৎ করে কাজী আবু বকরের দৃশ্যগুলো, চোখের গুলো, চোখের পাতাগুলো নইরা নইরা তাকায়া দেখে এই যুবতীর মেয়ের গলার ভিতরে একটা এত দামি অলংকার হার। কাজী আবু বকর এবার স্ত্রীর দিকে না তাকাইয়া কাজী আবু বকর তার দামি স্ত্রীর দামি গলার অলংকারের হাতের দিকে তাকায়া আছে। এবার স্ত্রী প্রাণের বিবি মনে মনে কল্পনা করলেন, ব্যাপার কি, এতক্ষণ ধরে আমার দিকে, আমার রূপে, আমার যৌবনের দিকে তাকায় আছে এই যুবক, এই ইমামে খতিব, এখন দেখি এ তো আমার রূপের পাগল না, এ তো দুনিয়ার পাগল, এ তো দুনিয়ার সম্পদের পাগল। আমার অলংকারের হারের দিকে চায়া আছে, নিশ্চয়ই এই অলংকারের হার দেখা এই অলংকারের হারের কাছে বিক্রি হয়ে গেছে। স্ত্রী এবার ইশারা দেয়, হাতে তুড়ি বাজায়া দিল।
বাজায় ইশারা করে। কাজী আবু বকরের চোখ দুইটা, মাথাটা নাড়ায় নাড়ায় চোখের পানি আর ফেলে আর বলে, হে প্রাণের বিবি, কেন ধ্যানটারে নষ্ট করে ফেললা? প্রাণের বিবি স্ত্রী বলে, হে আমার প্রাণের স্বামী, আপনি আমার রূপের দিকে না তাকাইয়া আমার অলংকারের দিকে তাকায়া কেন আছেন? আপনি আমার জন্য, আপনি আমার জন্য, আমি আপনার জন্য, আমার যা আছে আপনার, আপনার যা আছে আমার, ঠিক কিনা? হে প্রাণের স্বামী, কেন আমার সম্পদের আমার অর্থের দিকে তাকায় আস? এবার কাজী আবু বকর চোখের পানি ফেলে ফেলে বলে, বিবি, হে প্রাণের বিবি, আমি তো আপনার দেশের কোনো সন্তান না, আমার বাড়ি হইল মদিনায়, আমার দেশ হইল মদিনায়, আমি নবীর দেশের মানুষ, আমি দিন বইরা ইলম শিখেছি আর মানুষের কাছে দিনে দাওয়াত দিয়েছি। হে প্রাণের বিবি, আমি মদিনার বাজারে একটা লাল গালিচার পটলা কুড়িয়ে পেয়েছিলাম, সেই পটলা খুইলা দেখছিলাম এত সুন্দর একটা অলংকার, হীরার অলংকার, সেই অলংকারের ভিতরে জোহরা পাথর আছে, আরো বিভিন্ন জিনিস আছে। এই অলংকারের হারটা আমি সেদিন দেখেছিলাম, আজকে মনে হয় ঠিক একই অলংকারের হার তোমার গলায় যেন ঝুলতেছে। আমি এই দৃশ্যর দিকে তাকায়া তাকায়া আমি তোমার হারের দিকে তাকায়া ছিলাম। মদিনার দেশে ঘুরা ঘুরা দেখছি মা, জান্নাতি যুবক দেখে আসছি রে মা, সেই যুবকের নাম কাজী আবু বকর। ওরে মা, আমি যদি আল্লাহ তাআলার কাছে হায়াত পাই, এরকম যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি মা, এই কাজী আবু বকর নামে জান্নাতি যুবকের মতো বা এরকম যুবকের হাতে যদি তোমারে আমি তুলে দিতে পারতাম, আল্লাহ তাআলার ওই কবরে ওই ঘরে যায়া যায়া আমি শান্তিতে শান্তিতে বসবাস করতে পারতাম বা রাতগুলো কাটাইতে পারতাম। ওগো স্বামী, প্রাণের স্বামী, আমার আব্বা হুজুর বারবার এই দোয়াগুলো করল, আর আমি বলতাম, মা কি এমন দেখেছ যে কাজী আবু বকরের নামে এত সুন্দর তোমার প্রশংসা, এত সুন্দর ঘটনা? আমার বাজান বলতো আর আমি শুনতাম, কিন্তু হে প্রাণের স্বামী, কে তুমি, কি তোমার পরিচয়, আমি একটু জানতে চাই। যুবক চোখের পানি ফালায়া কান্দে আর বলে, হে বিবি, কেউ না কেউ না মদিনার বাজারে নবীর দেশের মানুষ, হে প্রাণের বিবি কেউ না, আমি সেই হতভাগা ব্যক্তি। কাজী আবু বকর, তোমার এই অলংকারের হারটা আমি কুড়িয়ে পেয়েছিলাম, হয় আল্লাহর দিকে ভয় কইরা ইসলাম জেনেছি, কোরআন পড়েছি, নবীর হাদিস পড়েছি, কবরের আযাবের দিকে তাকায়া ভয় কইরা এই হাতটা তোমার আব্বা হুজুরের কাছে, মুসাফিরের কাছে আমি হাতটারে সপর্দন করলাম। আপনার আব্বা হুজুর আমার 10 দিরহাম টাকা দেয়, আমি গ্রহণ করি না, বরঞ্চ দোয়া নেই। আপনার আব্বা হুজুর মুসাফির হালতে আমার দোয়া করে, আল্লাহ এই মুসাফির দোয়া করে গেলাম, এই জান্নাতি যুবকের মাথায় হাত রেখে দোয়া করে গেলাম গো আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কাজে আবু বকরের যদি সম্পদ দিতে হয়, পুরস্কার দিতে হয়, আল্লাহ আমার তরফ থেকে নেবে না, আল্লাহ আপনার পক্ষ থেকে সবুরের কারণে, ধৈর্যের কারণে আল্লাহ এই কাজে আবু বকর জান্নাতি যুবকের উপহার আর যা যা আপনার জান্নাতের সম্পদ থেকে দিয়ে দিয়া। আল্লাহর কাছে এই মুসাফির অবস্থা দোয়া করলেন, আমি আমিন আমিন বললাম। হে প্রাণের বিবি, সেদিন আমার আল্লাহ তাআলা আমার দোয়াগুলো, আপনার আব্বার দোয়াগুলো কবুল করলেন। হে প্রাণের বিবি, এই জন্য আপনার সম্পদের দিকে আমি নজর দেই না। আমি দেখলাম আল্লাহ, আমার আল্লাহ, আমার খোদা দেনেওয়ালার মালিক, তোমার গলে যে হারটা, এ হারটায় কি হার? এবার প্রাণের বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, এই ব্যক্তি, এই মুরব্বী কেউ না, আমার জন্মদাতা আমার বাবা, আমার আব্বা হুজুর সফরে গিয়েছিল, আমার এই গল্পগুলো শোনাইছে। হে আমার প্রাণের স্বামী, আর দেরি না, আর কোনো দেরি করবা না। হে আমার প্রাণের স্বামী, তুমি আমার, আমি তোমার, আমার যা আছে সব কিছু তোমার নামে আমি উইল করে দিলাম, দিয়ে দিলাম। হে প্রাণের স্বামী, আপনি একজন দিনের রাহাবার, নবীর দেশের মানুষ, দেরি করবার না, চলেন এখন এই রওনা করে দিব। হে প্রাণের স্বামী, ওই ইয়ামান শহর থেকে স্বামী স্ত্রী রওনা করব মদিনার দেশে, নবীর দেশে যায়া যায়া, মদিনার বাজারে যায়া যায়া গরিব দুঃখীদের মাঝে আমার আব্বা এত দামি অলংকার হার নিয়ে আসলেন, এই যে অলংকারের হারটা আপনারে আমি দিয়ে দিলাম। হে প্রাণের স্বামী, চলো মদিনার বাজারে যায়া, নবীর দেশে যায়া যায়া আল্লাহর নবীর মেহমানদের, আল্লাহর নবীর ঘরের মেহমানদের জন্য এই অলংকারের হারটা মদিনার বাজারে যায়া বিক্রি কইরা কইরা মদিনার মেহমানদেরকে, রসুলের ঘরের মেহমানদেরকে আমরা এটা দান আর সদকা করে দেওয়া। এ মুসলমান যুবক ভাইদেরকে, বাবাজি মুরব্বীদেরকে বলবো, যুবক মাদেরকে বলবো, মা মদিনার প্রান্তে থেকে যদি যুবক যায় ইয়ামানের তীরে একজন শাদী কইরা দিনদার নেককার বিবির একজন মালিক হতে পারে, তাহলে আপনাদের মাঝে আল্লাহ তাআলা সুন্দর ব্যবস্থা করে রেখেছে, ঠিক কিনা? এ মা, যেই ঘরের মেহমানদেরকে সম্মান করলে আল্লাহ তাআলার ঘরের মেহমানদেরকে সম্মান করলে আল্লাহ তোমাদেরকে সম্মান করবে। এ বাবা যুবক ভাই বাবাজিদেরকে বলি, বাজান, নবীর ঘরের মেহমানদেরকে আল্লাহর নবী বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবীর সুন্নতগুলোকে মহব্বত করো, আমার নবীর মেহমানদেরকে মহব্বত করো, আমি তোমাদেরকে মহব্বত করব। আর যারা আমাদেরকে মহব্বত করে, তোলাবাদেরকে মহব্বত করবে, কোরআন অন্বেষণকারীদেরকে মহব্বত করবে, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয় ওই ব্যক্তি কাল কিয়ামতের দিনে ওই ব্যক্তি ভালোবাসার কারণে আমি আল্লাহ তাআলা তাদের কাল কিয়ামতের দিন নবীর সাথে জান্নাতে দিয়ে দেবা। এই জন্য মুসলমান বাবা গো, ও নবীর উম্মাত, টাইম টু টাইম ছেড়ে দেব, 10টা মিনিট টাইম আছে বাজার। ওই আল্লাহর ঘরের নবীর মেহমানদের জন্য কোন আল্লাহর ব্যক্তি আছে, কোন আল্লাহর গোলাম আছে, যদি এই ইয়ামানের তীরে এই মহিলা যদি সব কিছু দিয়ে দিতে পারে, মা আপনি একটা মহিলা, হে যুবক ভাই, তার জীবনটারে যদি গলায়া দিতে পারে যুবক কাজী আবু বকর, আমরা অবশ্য পারবো। কোন আল্লাহর বান্দা আছে আপনাদের মাঝ থেকে একজন ব্যক্তি আমি দেখতে চাই আল্লাহর নবীর ঘরের জন্য, কোরআন তেলাওয়াতকারীদের জন্য, উলামা একরামদের জন্য, কোরআনের হাফিজদের জন্য, এতিম বাচ্চাদের জন্য কোন আল্লাহর বান্দা আছে? একজন আল্লাহর বান্দা যে 1 লাখ টাকা দিবে এই মাদ্রাসার জন্য, কোন আল্লাহর বান্দা? বাজান কেউ উঠবেন না আব্বা। এ মদিনাওয়ালাদেরকে বইলা যায়, আল্লাহর নবীর মেহমানদেরকে বইলা যায়, এখানে মদিনার মেহমানরাও আছে, আল্লাহর ঘরের কাবার মেহমানরা আছে। আমি আল্লাহর কাবার ঘর দেখে আসছি, এই দুটো হাত দিয়ে কাবার গিলাফ ধরে আসছি বাজান, কয়টা দিন হয় নাই হয় নাই বাজান। আল্লাহর ঘরের মেহমান আপনাদেরকে নিয়ে দোয়া করবে, কেউ উঠবেন না, উশৃঙ্খলা করবেন না বাজান। টাকা না দিলে কেউ আপনার গালমন্দ করবে না, বাঁধবেও না, মুসলমান কেউ অত্যাচার করবে না, ঠিক কিনা? কিন্তু সৌন্দর্য কেউ নষ্ট করব না আল্লাহর নবীর ঘরের জন্য, আল্লাহর কোরআনের পাখিদের জন্য। মুসলমান কারা কারা রাজি আছে? কোন আল্লাহর বান্দা? একজন গোলাম আমি দেখতে চাই, আল্লাহ এই এতিম অনাথদের জন্য, গরিব দুঃখীদের বাচ্চার জন্য 1 লাখ টাকা দিবে কোন আল্লাহর বান্দা? আমি একজনকার বারবার সুনাম শুনেছি, আল্লাহর গোলামের নাম বারবার আমি ঘরে বৈশা বৈশা শুনলাম, মঞ্চে আইসাও শুনছি যে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহর মেহমান, আল্লাহর গোলাম, আল্লাহর খাদেম, আল্লাহর ঘরের খাদেম জিয়াউর রহমান ভাইয়ের নাম আমি বারবার শুনেছি।
চলে গেছে গা। জি।